মেহনতি সংঘ আজ খুশিতে মশগুল। হাটপুকুরিয়া মেহনতি সংঘ আজ খুশিতে মশগুল। আর সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল। হাটপুকুরিয়া মেহনতি সংঘ খুশিতে মশগুল। হাটপুকুরিয়া মেহনতি সংঘ খুশিতে মশগুল। আর সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল। এদের জোড়া হবে না, খুঁজলেও কেউ পাবে না। এদের জোড়া হবে না, খুঁজলেও কেউ পাবে না। এদের জোড়া হবে না, খুঁজলেও কেউ পাবে না। সারা এলাকায় পাবে না কেউ এদের সমতল, সারা এলাকায় পাবে না কেউ এদের সমতল। সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল। হাটপুকুরিয়া মেহনতি সংঘ খুশিতে মশগুল।
হাটপুকুরিয়া মেহনতি সংঘ খুশিতে মশগুল।
সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল। এদের জোড়া হবে না, খুঁজলেও কেউ পাবে না। এদের জোড়া হবে না, খুঁজলেও কেউ পাবে না। সারা এলাকায় পাবে না কেউ এদের সমতল, সারা এলাকায় পাবে না কেউ এদের সমতল। সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল। হাটপুকুরিয়া।